বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo all viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের স্বাদ চলে গেলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের পরিপাকতন্ত্রে হজম গোলযোগের যদি কোনো ত্রুটি হয় কিংবা আমরা যদি অলসভাবে অবিরাম দিন কাটাই, কোনো কাজকর্ম না করি, এর ফলে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে মুখে যে অরুচি ভাব সেটা আস্তে আস্তে চলে আসতে পারে। সো এভরিওয়ান, অনেক সময় দেখা যাচ্ছে বৃদ্ধ বয়সেও এই রোগের প্রবণতা অনেক অংশে বেড়ে যেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে যে মুখের রুচি নেই কিন্তু পেটে খুব ক্ষুধা আছে, খাইতে ইচ্ছে হয় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হজম গোলযোগ শক্তির কারণে যদি আমাদের কোনো কিছু খাইতে মন চায় না এসব এবং এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আলফা আলফা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের যে মুখের রুচি সেটা ফিরে আসবে এবং খাওয়ার যে প্রবণতা সেটা আস্তে আস্তে বেড়ে যাবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের কোনো কিছু খাইলে বিষাদ লাগে এবং কোনো কিছু খাইতে ভালো লাগে না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আমলকি মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে মুখের রুচির যে স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্স এর চারটি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফস সিক্স এর চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের যে স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং আমরা সব কিছু খাবার খেতে আমাদের মাঝে ভালো লাগবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.